শপথ করে আমাদেরকে যে ওয়াজটা করেছেন, এই ওয়াজটা করার আগে আল্লাহ ৭টা শপথ করেছেন। কয়টা শপথ? একটা না, দুইটা না, তিনটা না, ৭টা শপথ করে আল্লাহ আমাদেরকে যে ওয়াজটা করেছেন, এই ওয়াজগুলির আগে সংক্ষিপ্ত শপথ সম্পর্কে কিছু কথা। আল্লাহ একে একে ৭টা শপথ করেছেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর শামসের, শামস শব্দের অর্থ হলো সূর্য, সূর্যের সূরা, সূরাতুর সূর্য। আল্লাহু আকবার। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের কথা এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন শপথ করে বলতেছেন, শপথ, আল্লাহু আকবার। এরকমভাবে চন্দ্রের, সূর্যের শপথ, সূর্যের শপথ এবং তার কিরণের শপথ। সূর্য আছে কিন্তু তার কিরণ নাই, তাহলে অসুবিধা না? ধান শুকানো যাবে, ক্ষেত শুকানো যাবে? আপনার ক্ষেত লাগাইছেন, এই ক্ষেত একটু শুকানোর প্রয়োজন হয় না অনেক সময়? শুধু পানি আর পানি, পানি আর পানি। অনেক সময় তো বুড়োর ক্ষেত একটু শুকানোর প্রয়োজন হয়। তো দিনের বেলা সূর্য হয়, সূর্য উদিত হয়, সূর্য উদিত না হইলে কি দিন হবে? তো সূর্য উদিত হয়েছে, যদি তার কিরণ না থাকে, তার আলো না থাকে, তাহলে আমাদের জীবন কি দুর্বিষহ হবে না, অসুবিধা হবে না? এজন্য সূর্যেরও যেমনভাবে প্রয়োজন, তার কিরণেরও প্রয়োজন। সূর্যও যেরকমভাবে মানুষের জন্য উপকারী, কল্যাণকর, তার কিরণও ঠিক তদ্রূপ কল্যাণকর। দিন হয়েছে, সূর্য উদিত হয়েছে, কিন্তু তার কিরণ নাই, এতেও মানুষের অসুবিধা। সুতরাং এই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, সূর্যও গুরুত্বপূর্ণ, তার আলো গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম করেছেন, শপথ করেছেন এবং সূর্যের আলোর শপথ করেছেন। এখানে প্রাসঙ্গিক কথা, আল্লাহ রাব্বুল আলামিন যদি সামান্যতম একটি মশা দিয়েও এরকমভাবে শপথ করেন, আল্লাহ যদি মশার শপথ করেন, এটাও আর স্বাভাবিক বস্তু থাকে না, এটাও বড় হয়ে যায়। এটা আল্লাহর জন্য এরকমভাবে মানহানিকর বিষয় নয়। আল্লাহু আকবার। কাফেররা এরকমভাবে এরকম কোরআনুল কারীমের বিভিন্ন কথা, বিভিন্ন জিনিসের কথা নিয়ে এরকমভাবে তারা ঠাট্টা মস্কারি করত। মুহাম্মদের আল্লাহ এরকমভাবে মশার কথা বলে, মৌমাছির কথা বলে, আল্লাহু আকবার, জাকুম কাটার কথা বলে। এগুলি তো আমাদের চোখের সামনেই, এগুলি নিয়ে আবার কোরআনে বলতে হয়।
আল্লাহু আকবার। এই জন্য কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার সৃষ্টির কোনো সামান্য বিষয় নিয়ে এরকমভাবে এরকম শপথ করেন, এতে আল্লাহ এরকমভাবে ছোট হয়ে যায় না। আল্লাহর জন্য এটা মানহানিকর বিষয় নয়। আল্লাহর জন্য এটা কি মানহানিকর বিষয়? এটা হতেই পারে না। তো মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুর শামসের শুরুতেই সূর্যের শপথ করেছেন এবং তার আলোর শপথ করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতের মধ্যে ওয়াল কামারি ইযা তালাহা, চন্দ্রের শপথ, চন্দ্রের শপথ এবং ওটা সূর্যের পর যখন আবির্ভূত হয়। আল্লাহু আকবার। সূর্য যখন এরকমভাবে অস্তমিত হয়ে যায়, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, সূর্য যখন পশ্চিম দিকে ডুবে যায়, তখন রাত্র হয়ে যায়। রাত্র হয় না? রাত্র হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। আল্লাহু আকবার। এই রাতের অন্ধকারের কথাও আল্লাহ কোরআনে বলেছেন। অন্ধকার দিয়ে কি হয়? অন্ধকারের মধ্যে কি মানুষ খালি চুরি চারি করে নাকি? এ রাতের অন্ধকারটা আমাদের জন্য এত সুন্দর, আমাদের জন্য এত উপকারী। আল্লাহু আকবার। আজকে বিজ্ঞান এই কথা প্রমাণ করেছে, রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় এরকমভাবে যদি ঘরের ভিতরে লাইট জ্বালানো থাকে, তাহলে লাইট বন্ধ করা অবস্থায় রুমটা অন্ধকার অবস্থায় যেরকম তৃপ্তি সহকারে ঘুমটা পরিপূর্ণ হয়, বাতি জ্বালানো থাকলে এরকমভাবে পরিপূর্ণ ঘুম হয় না। একটা মানুষের কোনো অসুখ লাগবে না, এরকমভাবে জ্বর, সর্দি, কাশি, ডায়াবেটিস কিছুই লাগবে না। একটা সুস্থ মানুষও যদি এরকমভাবে এক মাস পরিপূর্ণভাবে তৃপ্তি সহকারে না ঘুমায়, তার চেহারার মধ্যে দেখবেন একটা রুগ্ন রুগ্ন ভাব চলে আসছে, তার ভিতরে দেখবেন প্রেশার বেড়ে গেছে, মাথা কেমন করে, এরকমভাবে তার শরীরের ভিতরে এই শুধুমাত্র ঠিক মতনে না ঘুমানোর কারণে, ঠিক মতনে ঘুম না হওয়ার কারণে তার শরীরের ভিতরে আস্তে আস্তে বড় বড় রোগ বাঁধতে আরম্ভ করে। এই জন্যে বর্তমানে ডাক্তাররা বলেন, রুমের ভিতরে ঘুমের সময় এরকমভাবে এনার্জি বাতি তো দূরের কথা, ডিম লাইট পর্যন্ত জ্বালানো থাকা যাবে না। আল্লাহু আকবার। এই জন্য মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে রাতের অন্ধকারের কসম করেছেন, এটা আবার কেমন জিনিস? এই অন্ধকার আবার আমাদের জন্য কিসের কল্যাণ? অবশ্যই কল্যাণ। এই অন্ধকারও আমাদের জন্য কল্যাণ, অন্ধকারও আমাদের জন্য নিয়ামত। আল্লাহু আকবার। সমস্ত মানুষ এই অন্ধকারাচ্ছন্নর মধ্যে এরকমভাবে তৃপ্তি সহকারে ঘুমায়, আর এরকম এই অন্ধকার দিয়াও পৃথিবীর অনেক নিয়ামত, অনেক ফল ফসল এর জন্য উপকারী হয়ে দাঁড়ায়। তো সংক্ষিপ্ত কথা হলো, দিনের আলো আমাদের জন্য কল্যাণ, সূর্য আমাদের জন্য কল্যাণ। সূর্যের যে আলো দেয়, এই আলো আমাদের জন্য, মানুষের কল্যাণের জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলার কসম করতেছেন। সর্বপ্রথম সূর্যের শপথ করেছেন, সূর্যের আলোর শপথ করেছেন, এরপরে চন্দ্রের। আল্লাহু আকবার। এই সূর্য যখন অস্তমিত যায়, সূর্য অস্তমিত যাওয়ার পরে কি উঠে? চন্দ্র উঠে। এই যেরকমভাবে রাতের অন্ধকার প্রয়োজন, এরকমভাবে সূর্যের আলোটাও আমাদের জন্য প্রয়োজন। আল্লাহু আকবার। এই সূর্যের চন্দ্রের কসম করেছেন, চন্দ্র যে আলো দেয় এই আলোর আল্লাহ শপথ করেছেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের সূরার তৃতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান্নাহারি ইযা জাল্লাহা। দিবসের পর যখন এরকমভাবে এই আলোটাকে অন্ধকার এসে যখন তাকে আবৃত করে, এর কসম। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কসম করেন। মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন নেক করার এবং বদ করার জ্ঞান আল্লাহ দান করেছেন। নেক আমল করার যে একটা বুদ্ধি, এটা কে দান করেছেন? বদ কাম করলে তো বুদ্ধি লাগে, বুদ্ধি ছাড়া মানুষ কি চুরি করতে পারে নাকি? এইরকম বুদ্ধি ছাড়া চোর যদি চুরি করতে যায়, এক রাতের ভিতরে 70 বার সে ধরা পড়বে, পিঠের চামড়া আর থাকবে না। এজন্য চুরি করতে হলেও বুদ্ধি লাগে, ডাকাতি করতে হলেও কী লাগে? বুদ্ধি লাগে। কলম মাইরা টাকা কামাই করলেও এরকমভাবে বুদ্ধি লাগে, ধরা পড়লে একদিন পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমাগুলোর ভিতরে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নেক করার বুদ্ধি, নেক করার জ্ঞান যোগ্যতা আমি আল্লাহ দান করেছি, বদ করার যোগ্যতাও আমি আল্লাহ দান করেছি। আর এই বুঝ আমি আল্লাহ দিয়েছি, কোনটা নেক কোনটা বদ এটা মানুষ বুঝে কিনা? সুস্থ মস্তিষ্কের মানুষ যারা লেখাপড়া করে নাই, এরাও মোটামুটি মোটা মোটা অন্যায়গুলি বুঝে। মদ খাওয়া যে গুনার কাজ, এরা কোন পাগলে বুঝে না? চুরি করা যে হারাম, চুরি করা যে এটা অন্যায়, এটা কোন মূর্খ বুঝে না? সবাই বুঝে। অন্যের মাল এরকমভাবে আত্মসাৎ করাম, এতিমের মাল খায়া ফেলানো, এটা কোন বিবেকবান মানুষে বুঝে না? এরকমভাবে এই যে যোগ্যতা, এই যে বুদ্ধি ছাগলের আসেনি?
ছাগল বুঝেনি এটা আমার মালিকের ক্ষেত, এটা আবার হে উত্তর বাড়ির হাজী সাহেবের ক্ষেত, এটা ছাগলে বুঝেনি। ছাগলে আপনারটাও খাইব, এরপরে হাজী সাহেবেরটাও খাইব, আপনার যে শত্রু এই শত্রুর ক্ষেতের মধ্যেও যায় কয়েক ছাগল খাইব। এরপরে এই ছাগল কদ্যা দেয়, কদ্যা আনে, গালি গালা শুরু। এরপরে এটা নিয়ে মামলা মোকদ্দমা পর্যন্ত হয়। কারণ এই ছাগলের ভিতরে মানুষের মধ্যে এত বুদ্ধি। ছাগল কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। মানুষও সে আল্লাহর সৃষ্টি। ছাগল, পশু, গরু, গাধা, এগুলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই নেক এবং বদ বোঝার শক্তি আল্লাহ দেয় নাই। নেক এবং বদ, আল্লাহু আকবার, নেক অন্যার বোঝার শক্তি আল্লাহ কাকে দিয়েছেন বলেন? আল্লাহ আমাদেরকে দান করেছেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ৭টা শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ৭টা শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বলতেছেন, যে ওয়াজটা আল্লাহ করতেছেন, এই কথাটা গুরুত্বপূর্ণ কিনা? খুব গুরুত্বপূর্ণ। এরকমভাবে লাখো কথার মধ্যে এক কথা, এরকমভাবে কোটি কোটি ওয়াজের মধ্যে একটা ওয়াজ, আল্লাহু আকবার, যে কথা কসম করে বলা হয়, এই কথার গুরুত্ব যেরকমভাবে এক মানুষ আর এক মানুষের কাছে যেমনভাবে গুরুত্ব লাভ করে, স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন, আসমানের মালিক, জমিনের মালিক, আমার মালিক, আপনার মালিক, এরকমভাবে তামাম পৃথিবীর মালিক যিনি, সেই মালিক কসম করে যে কথাটা বলতেছেন, এই কথাটা গুরুত্ব না হয়ে পারে নাকি? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন ৭টা শপথ করে যে কথাটা বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন ৭টা শপথ করে যে ওয়াজটা আমাদেরকে করতেছেন, এই ওয়াজটা হচ্ছে কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আল্লাহ রাব্বুল আলামিন ৭টা কসম করে আল্লাহ বলতেছেন কাদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি সফল কাম হবে, সেই ব্যক্তি সফল কাম হবে, সেই ব্যক্তি সাকসেসফুল হবে, সেই ব্যক্তি সফলতার উচ্চ শিখরে পৌঁছবে যে ব্যক্তি তার আত্মাকে পবিত্র করতে পেরেছে। জোরে আল্লাহু আকবার। গুরুত্বপূর্ণ কথা, যে এই জন্য কারণ গেছে মানুষ ধ্যান খেলে। কি বলছিলাম?
আল্লাহ শপথ করেছেন। আল্লাহর শপথ কি মানুষের শপথের মতো? আল্লাহর শপথের দাম আছে না নাই? যে আল্লাহর শপথ করে বলা লাগে না, শপথ ছাড়া বললে কম্পন সৃষ্টি হয়ে যায়। শপথ ছাড়া বললেও যে দাম, শপথ করে বললেও আরও বেশি দাম। আল্লাহ ৭টা শপথ করেছেন, একটা না দুইটা না ৭টা। কয়টা? ৭টা শপথ করে আল্লাহ বলতেছেন সেই ব্যক্তি সফল কাম হবে যে নিজের আত্মাকে পবিত্র করতে পেরেছে। আল্লাহু আকবার। এই কথা আল্লাহ এইভাবে তার কালামে পাকের মধ্যে বলেছেন। আর আমি আপনাদের সামনে কোরআনুল কারীম খুলে আয়াত তেলাওয়াত করে তর্জমা করে বুঝাইতেছি এই জন্য। আল্লাহু আকবার। না হলে মানুষ বলবে এই সমস্ত কথা মৌলবীদের বানানো, মৌলবীদের পকেট গরম করার জন্য মৌলবীরা এই সমস্ত কথা বলে। এখন তো আর বলার সুযোগ নাই, আছে নাকি? ধরলে আল্লাহরে ধরো। আল্লাহর কেন শপথ করে এই কথা বলছেন? আল্লাহ ৭টা শপথ করে এরপরে যে কথাটা বলছেন, এই কথাটা তো ফরজই, এটা কি নফল সুন্নত পর্যায়ে থাকতে পারে? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আত্মা পবিত্রকরণের কথা বলেছেন। আত্মা পবিত্রকরণ। আল্লাহু আকবার। আপনাদের ভিতরে আত্মা আছে না নাই? কলব আছে না নাই? আত্মা ছাড়া মানুষ আসেনি? গাদা মানুষ আত্মা ছাড়া, আত্মা ছাড়া মানুষ নাই। আল্লাহু আকবার। আমাদের সবারই আত্মা আছে। আল্লাহু আকবার। এই আত্মা আবার নাপাক হয় কেমনে? প্রশ্ন আসে কিনা? নাপাক হইলে পরে সে আপনার পবিত্র করার চিন্তা, আত্মা আবার নাপাক হয় কেমনে? আল্লাহু আকবার। আত্মাও নাপাক হয়। আরও পূর্বেও বলেছি, শরীরের মধ্যে নাপাকি লাগলে এরকমভাবে ধুইলে পরিষ্কার হয়। কাপড়ের মধ্যে নাপাক লাগলে, ময়লা লাগলে সাবান দিয়ে ধুইলে পরিষ্কার হয়, পাক হয়। এরকমভাবে আত্মার অপবিত্রতা আছে। প্রত্যেকটা গুনায় আত্মার জন্য অপবিত্রতা। নামাজ না পড়া গুনার কাজ নেই, গুনার কাজ না? নামাজ ছেড়ে দেওয়া এটা গুনার কাজ, এটাও আত্মার একটা রোগ। অহংকার এটাও কের রোগ? এটাও একটা আত্মার রোগ। অন্যের উন্নতি দেখা নিজের ভিতরে হিংসায় ফাইটা যায়, এটাও কিসের রোগ? এটাও আত্মার রোগ। আল্লাহু আকবার। এইভাবে করে কুচিন্তা, দুনিয়ার লোভ, পরনিন্দা, গীবত, এটি শরীরের রোগ না আত্মার রোগ? এটি বাহ্যিক রোগ না আত্মিক রোগ? আল্লাহু আকবার। নামাজে যাওয়ার আগে যেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পবিত্র অর্জন করা, গোসল ওযু করলে শরীর পবিত্র হয়। আল্লাহু আকবার। গোসল ওযুর মাধ্যমে এরকমভাবে আল্লাহু আকবার অঙ্গ প্রত্যঙ্গগুলি ধুইলে এরকম এরকমভাবে পবিত্র হয়ে যায়। কিন্তু এই আত্মার পবিত্র কেমনে করবে? যখন তুমি ইবাদতের মধ্যে ঢুকো, নামাজের মধ্যে যখন আল্লাহু আকবার বলে দাঁড়াও, তখন যেমনভাবে বাহ্যিক পবিত্রতা জরুরি, বাহ্যিক পবিত্রতা অর্জন করা যেমন জরুরি, ঠিক তদ্রূপ আত্মিক পবিত্রতা অর্জন করাও তেমনই জরুরি। আপনি তো পশ্চিম ভাবিলাম ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওয়া এরকমভাবে নামাজের নিয়তের ভিতরে আছে কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি আপনার এই চেহারাকে কাবার দিকে ঘুরাইলেন। কেবলামুখী হওয়া কি? কেবলামুখী হওয়া নামাজের ফরজের মধ্যে আছে না? আহকাম আরকান 13 ফরজ, আহকাম আরকান 13 ফরজের ভিতরে কেবলামুখী হওয়া এটা কি ফরজ? কেউ যদি এই দক্ষিণ বাবিরা নামাজ পড়ে হইব, একটা আলহামদু সূরা আকার পুরাটাই সহি, রুকুর তাসবিহ সহি, আত্তাহিয়াতু দুরূদ শরীফ সব একবার সহি, একবার একাগ্রতার সাথে হ্যাঁ নামাজ পড়তেছে, কিন্তু কেবলামুখী করছে না, তো তার নামাজ হইব? কারণ সে ফরজ তরফ করছে। ফরজ তরফ কি নামাজ তাহে না বাঙ্গে একবারে গোড়া গোড়া জোড়া জোড়া হয়ে যায়। এই যে গাড়ির গ্লাস অ্যাক্সিডেন্ট করলে ভাঙ্গে একেবারে গোড়া গোড়া হয়ে রাস্তা পড়ে থাকে না, পরে কি টুকায় নেয় আবার সুপার গুতে জোড়া দেওয়া যায়, একেবারে আকাম হয়ে গেছে। ঠিক যদি কারো ফরজ ছুটে যায়, ফরজ ছেড়ে দেয়, নামাজ এইভাবে ভাঙ্গিয়া গোড়া গোড়া হয়ে যায়, এটা আর ঠিক করণের ভাও থাকে না। সুতরাং কেবলামুখী হওয়া ফরজ। আপনি কারে কেবলামুখী করবেন? আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি কেবলার দিকে সোজা হয়ে দাঁড়াইলাম, তারপরে হাতগুলি উঠানোর সময় আমার হাতগুলি কেবলার দিকে আছে কিনা খেয়াল করে দাঁড়াইতে হবে। এবার আকারে কলাকার ধরতেছে যেমন বান্ধে কিনা এমনি দেখেন তাকানের দিকে, এবার বান্ধে কিনা বান্ধে। দাঁড়ানোর সময় আপনার নামাজে দাঁড়ানোর সময় হাতগুলা উঠানোর সময়ও আপনার এই হাতগুলি কোন দিকে থাকবে? কেবলার দিকে থাকবে, সব কেবলার দিকে, সব কেবলার দিকে, একবারে বান্দা পর্যন্ত সব আপনার কেবলা। আপনার নাক, চোখ, আপনার চেহারা, আপনার পা সব কেবলামুখী করলেন, কিন্তু আপনার অন্তরটা আপনার ক্ষেতমুখী। অন্তর কোনমুখী? অন্তর ক্ষেতমুখী। ও আপনার ক্ষেত দক্ষিণ দিকে, আপনার অন্তর দক্ষিণ দিকে ঘুরে রয়েছে। আপনি সব অঙ্গ প্রত্যঙ্গ কেবলার দিকে ঘুরাইলেন, আমরাও দেখতেছি আপনিও ঘুরাইছেন কেবলার দিকে, কিন্তু আপনার অন্তরটা কোন দিকে? কেবলার দিকে আছে নাকি কেবলামুখী হয়েছে? অন্তর কেবলামুখী হয়েছে না, অন্তর দোকানমুখী, অন্তর অন্য মানুষের চিন্তামুখী।
তো নামাজ পরিপূর্ণ হওয়ার জন্য, নামাজের পরিপূর্ণ সওয়াব পাওয়ার জন্য, নামাজটা আল্লাহর কাছে কবুল মঞ্জুর হওয়ার জন্য আপনার বাহ্যিক পবিত্রতা, আত্মিক আত্মার পবিত্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গ যেমনভাবে আমি কেবলার দিকে ঘোরালাম, ঠিক আমার অন্তরটাকেও কেবলার দিকে থাকতে হবে। এক অঙ্গ একদিকে, আরেক অঙ্গ আরেক দিকে, আপনার শরীর একদিকে, আপনার মন আরেক দিকে, এটা কি কোনো কাজ হইল? আপনি যদি আপনার ক্ষেতের মধ্যে যায় আল কুবাইতে যাও, আমরা চিন্তাতে হে রাত্রে রাত্রে ফোন করছিন একটু অসুখ, তখন কেমন জানি কি হয়, এক কোদাল কূপ দেয় আর একটু চিন্তা করে, এক কোদাল কূপ দেয় আর একটু চিন্তা করে, তাহলে ক্ষেতের কানি কুবানি হইব? যে কোনো কাজ একাগ্রতা ছাড়া এটা সুন্দর হয় না, পরিপূর্ণ হয় না। সুতরাং নামাজ একটি গুরুত্বপূর্ণ কাজ কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। আমার স্বামী, স্ত্রী, ক্ষেত, কলা, ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছুর চাইতে আমার নামাজ আমার কাম। আমার কামও তো আবার ব্যাখ্যা করে বুঝাই লাগবো। এটা কইলে কবে এটা আমার হুজুরের কাম, এটা ইমাম সাহেব হুজুরের কাম, এটা নামাজ আমাদের। নামাজ কার কাম বলেন? বলেন, নামাজ আমার কাম, এটা আমার আসল কাম। এত বড় একটা গুরুত্বপূর্ণ কাম যদি আপনার শরীর থাকে একদিকে, মন থাকে আরেকদিকে, আপনার শরীরের পবিত্রতা অর্জন করছেন, উজু করছেন, গোসল করছেন, অসুবিধা নাই, কোনো পায়খানা পেশাব লাগানো নাই, গরুর গোবর টোবর লাগানো নাই, কিন্তু আপনার দেহের ভিতরে পরনিন্দা, মানুষের বেটানের চিন্তা, তারপরে ক্ষেতের চিন্তা, ঘরের চিন্তা, এই সমস্ত চিন্তায় এমনভাবে ভর্তি যে ওই যে দোকানদার বেড়ার কিচ্ছাটা তো খুব সুন্দর, নামাজ আসরের নামাজ পড়ার কথা 4 রাকাত পড়ছে, 3 রাকাত পড়ে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কি ইমাম সাহেব সালাম ফিরাইছে। সালাম ফিরানোর পরে একতেলাপ দুইজনে কইতেছে যে নামাজ 5 রাত 4 রাতি হয়েছে, আর একজনে কইতে না 3 রাত হয়েছে। এইভাবে এরকম করতে করতে ইমাম সাহেব মুসল্লির মধ্যে একটা একতেলাপ বাজছে আর কি। হে বেড়া ফট করে দাঁড়ায় গজায়, সব সব থামেন, সব থামেন, আমার কাছে দলিল সহকারে আমার যে 3 রাত হয়েছে এটা দলিল সহকারে আমি উপস্থাপন করবো, আপনারা সবাই চুপচাপ হন। ইমাম সাহেব আপনি একটু সুন্দরভাবে শোনেন, নামাজ 3 রাকাতেই হয়েছে, এটা কোরআনের কূপ, এটা কোরআনের কূপ, নামাজ 3 রাকাতেই হয়েছে এমনভাবে সে বলতেছে। দলিল হয়েছে আমার 4টা দোকান, এই 4 দোকানের হিসাব আমি নামাজও দ্বারা 4 রাত নামাজও করি, কারণ 3 দোকানের হিসাব করছি, আপনি আসসালামু আলাইকুম বলছেন, আসসালামু আলাইকুম সালাম ফিরে আসছেন, আর একটা বাইরে হয়েছে, সুতরাং আপনার নামাজ 3 রাকাতে হয়েছে। দলিলটা খুব শক্ত দলিল না? তাহলে হ্যাঁ নামাজ দাঁড়ায়া তার কেবলা কোন দিকে? কাবাতে শরীফাতি।
না দোহান ফাতি? দোহান ফাতি আল্লাহু আকবার কয়ে কারোয়া দোহানের হিসাব করে। আমাদের মধ্যেও ব্যবসার হিসাব, দোকানের হিসাব, গাড়ি বাড়ির হিসাব, এই সমস্ত ঝামেলা আমাদের দিলের ভিতরে এসে কাজ করে, যে কারণে আমাদের নামাজ নামাজই নয়, আমাদের নামাজ একদম হচ্ছেই না। এই জন্য আমাদের অভাব অনটন ছাড়ে না, আমাদের অভাব অনটন ছাড়ে না, আমাদের অসুস্থতা ছাড়ে না, আমাদের দুনিয়ার সমস্যা ছাড়ে না। দুনিয়ার সমস্যার কারণে আমরা ইবাদত করারও টাইম পাই না। তো মোহতারাম হাজরিন, আমি যে সূরা আপনাদের মধ্যে তেলাওয়াত করেছিলাম, এই সূরার নাম কি? সূরাতুশ শামস, সূর্যের সূরা। এই সূর্যের সূরার ভিতরে আল্লাহ একটা না দুইটা না ৭টা কসম করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার আত্মাকে পবিত্র করতে পেরেছে সেই সফল কাম হয়েছে। সুবহানাল্লাহ। সফলতা মানে কি? দুনিয়াতেও সফলতা দরকার আছে, দুনিয়ারও সফলতা দরকার, আখেরাতেও সফলতা দরকার। মুমিনের জান মালের জিম্মাদারি কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে সেই ব্যক্তি সারাদিনের জিম্মাদারি কার হাতে? আল্লাহ নিয়েছেন। সুতরাং মুমিন যখন ঈমান আনার পরে সে আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করবে, তার রিজিকের ব্যবস্থা কে করবেন? আল্লাহ করবেন। তার পোশাক আশাক, তার পরিবার পরিজন, এগুলির সমস্যা অসুবিধা দূর করবেন কে? আল্লাহ দূর করবেন। এবং পরিপূর্ণ সফলতা আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে কাল কিয়ামতের দিনে জান্নাত দিয়ে থাকে এরকমভাবে পুরস্কৃত করবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলতেছেন, কসম শপথ করে এই কথাই বলতেছেন, পবিত্রতা অর্জন করার কথা। যে ব্যক্তি তাকে পবিত্র করতে পারলো সে সফল হয়ে গেল, আর যে ব্যক্তি পবিত্রতা অর্জন করতে পারে নাই সে বিফল, সে বিফল, দুনিয়াতেও বিফল, আখেরাতেও বিফল, দুনিয়াতেও বিফল, আখেরাতেও বিফল। এই জন্য সুতরাং আমাদের বাহ্যিক পবিত্রতা আর আত্মিক পবিত্রতা, একটা ভিতরের পবিত্রতা আর একটা বাহ্যিক পবিত্রতা। সুতরাং বাহ্যিক পবিত্রতাও যেরকমভাবে প্রয়োজন, আত্মিক পবিত্রতাও তেমন প্রয়োজন। দোয়ার মাধ্যমে ইমাম সাহেব কত কিছু বলতেছে, তার মনের ভিতরে খালি চিন্তা, খালি শেষ করে না ক্যা, দোয়া অত লম্বা করে ক্যা, তার মন দোয়ার মধ্যে আছে। কর্তব্য কি? অনেক ভুল বিষয়। ইমাম সাহেব কি দোয়ার মধ্যে এমন কিছু বিষয় নাই যে কয় না, সব বলতেছে, আরবি দিয়া বাংলা দিয়া। আপনার সিহায়াও দেওয়া লাগতো না। আপনার একটা কর্তব্য, আপনি খালি বলবেন যে আমিন আমিন। আপনার কর বাহির রাখছি আমি, তা আমি এটা ফুটফুট করে আবার কি করি জোরে জোরে, এটা দোয়ার মাঝে আরও ডিস্টার্ব করে আছে না এরকম? আপনার কর বাইরে আছে না, সারা দুনিয়ার জন্য ইমাম সাহেব বলতেছে, আলেম বলতেছে, আপনার অসুখের কথা, বিসুখের কথা, আপনার বাড়িওয়ালার কথা, আপনার ফুলাবানার কথা সব বলতেছে। আপনার একটা কর্তব্য এটা হইলো আপনার খালি কবেন যে আমিন। আপনি আমিন করলে ইমাম সাহেব বলতেছে কবুল হয়ে গেলে তো সব একসাথেই কবুল হয়ে যাবে। সুতরাং পার্সোনালভাবে আপনার ইমাম সাহেবের লোক দোয়া দোষ শুনতে আপনি পার্সোনাল আবার কী করবেন, এরকম কয় না অনেকে? এটা দোয়া আরও ডিস্টার্ব করে, দোয়া থেকে বঞ্চিত হয়। ইমাম সাহেবের সাথে ইজতেমাইভাবে যদি দোয়া শরিক হন তাহলে আপনার একটা কর্তব্য এটা হইল ইমাম সাহেব যা বলতেছে আপনি বলবেন যে আমিন। আর যে আপনি এনফেরাদি দোয়া করেন আপনার ঘরে বা মসজিদে ইমাম সাহেব দোয়া করে গেলে গা, সেই সময় আপনার মনের কষ্ট, আপনার মনের ব্যথা যা আছে আপনি একেবারে আসর থেকে লইয়া মাগরিব পর্যন্ত কোনো অসুবিধা নাই। কথাটা পরিষ্কার বোঝাইতে পারছি? এই জন্য দোয়ার মাঝে ডিস্টার্ব করবেন না, খালি আমিন আমিন কইবেন। অনেকে আছে আমিনও কয় না, কিচ্ছুই কয় না, তার মন দোয়ার মধ্যে নাই, সে তার মন বাইরে, নামাজও দাঁড়াইছে তার মন বাহিরে। এইভাবে বডি এক জায়গায় মন আরেক জায়গায়, বডি এক জায়গায় মন আরেক জায়গায়, এইভাবে আবাদত করলে কোনো আবাদত, কোনো দোয়া, কোনো নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। তো এই জন্য মোহতারাম হাজরিন, বাহ্যিক পবিত্রতা অর্জন হয় উজু গোসলের মাধ্যমে। অন্তরের পবিত্রতা অর্জন করার এটা অনেক লম্বা বিষয়, এটার রোগও আছে, চিকিৎসাও আছে। এটার পবিত্রতা অর্জন করার জন্য, অজু শিক্ষা করার জন্য, গোসল শিক্ষা করার জন্য যেরকম একজন উস্তাদের প্রয়োজন, অজু গোসল শিক্ষা করবার লাগিয়া উস্তাদের দরকার আছে না? না আপনি নামাজ শিক্ষার বই পড়ে সব শিক্ষার ভাই দেখছি, আমি দরায়া দেখছি যে এই যে বই, বাংলা বই দিছি, বাংলা বইটা আমার বুঝাইবার লাগিয়া, হ্যাঁ নিজেই বুঝে না, তা আমার আবার কি বুঝাইব? আমাদের ফুলপুরে একটা কলেজের একজন কি বলে প্রিন্সিপাল, ওনারে আমি বাংলা বই দিছি একটা। বই দিলে কি আমরা আসলেও এই জিনিসটা উস্তাদ তারা বোঝার সম্ভব না। যাই হোক, এই শরীয়তের উজু গোসল, শরীয়তের উজু গোসল শিক্ষা করার জন্য, এই শরীরটা পবিত্র করার জন্য মাসলা মাসাইল কিতাবাদিতে আছে কি না, এটা কি মনে মনে নিজের বাংলা বই পড়ে শিক্ষা করা কি সম্ভব? এটা শিক্ষা করার জন্য যেরকমভাবে একজন উস্তাদের প্রয়োজন, আপনার এই অন্তরটাকে যে পাক করবেন এটার জন্য উস্তাদ, এই উস্তাদটাকেই বলা হয় তাসাউফের তরিকার ভাষায় পীর বা শায়েখ। বা আপনি যদি এই কইলে আপনার শৈল কার্যানি উঠে, তাহলে আপনি না কয়ে কোন যে আমার সরাসরি আমার উস্তাদ, ওনার কাছে আমি শরীয়ত তরিকত হকিকত মারে বসি। পীর কইলে বা শায়েখ কইলে ওনার সময় শৈল কার্য উঠে না, হ্যাঁ তার পীর বলে, হ্যাঁ বলে তার পীর কয় না। এই যে এই জিজ্ঞাসা করবার লাগে যারা আয় কত বদমাসে কয় যে এটা বলে পীর, তার পীরের কাছে যেতেছে। আরে পাগলের দল, কুন্ডা পীর আর পীর কথাটা কি, এটার অর্থই বা কি, এটা তোরা বুঝস না, তে কে এন সমালোচনা করস।
কথাটা আমি বুঝাইতে পারতেছি? আবার বলি, শরীয়তের বিধিবিধানের ভিতরে উজুর ফরজ আছে, গোসলের ফরজ আছে, কোন পর্যন্ত দইলে পরিপূর্ণ হাত ধোয়া হবে, কোন পর্যন্ত ধুইলে আপনার পরিপূর্ণ মুখমণ্ডল ধৌত হবে। অনেকে মুখ ধোয় ঠিক আছে, কিন্তু মুখমণ্ডলই চিনে না, তা আবার ধুইবে কীভাবে? তো এই বিষয়গুলি শিক্ষা করার জন্য কি উস্তাদের প্রয়োজন আছে না নাই? উস্তাদ ধরা কি নফল না একবারে ফরজ? একবারে উস্তাদ ধরা ফরজ। সুতরাং আলেম ছাড়া যেরকম শরীয়তের বিধিবিধান শিক্ষা করা কস্মিন কালেও ইংরেজি পড়ে বাংলা পড়ে সম্ভব না, ঠিক তদ্রূপ এই অন্তরের পবিত্র করা, অন্তরটাতে পবিত্র করতে হবে। এই পবিত্র করার জন্য আপনার একজন উস্তাদের প্রয়োজন আছে না নাই? কথাটা বুঝাইতে পারছি? এই উস্তাদটাকে বলা হয় আমার তরিকার শায়েখ, আমার তরিকার উস্তাদ, আমার শরীয়তের উস্তাদ, আমার প্রাইমারির উস্তাদ, আমার কলেজের উস্তাদ, আমার ইংরেজির স্যার, এরকম বলে কি না? যে যে সাবজেক্ট যার কাছ থেকে শিখে সেই সাবজেক্ট উল্লেখ করে বলে যে উনি আমার ইংরেজি স্যার, উনি আমার প্রাইমারির অঙ্কের স্যার, এরকম বলে কি না? সুতরাং আমরা বলি উনি আমার হেফজখানার উস্তাদ, উনি আমার দাওরার উস্তাদ, উনি আমার বুখারীর উস্তাদ, উনি আমার মুসলিমের উস্তাদ, উনি আমার শরীয়তের বিধিবিধান যার কাছ থেকে আপনি শিখলেন উনি আপনার শরীয়তের উস্তাদ। তরিকতের বিষয়াদিগুলি যে উস্তাদের কাছ থেকে শিখলেন উনি আপনার তরিকতের উস্তাদ। সুতরাং মোহতারাম হাজরিন, এই আত্মা পবিত্রকরণ বিষয়টা এটা দুনিয়ার কোনো পীর ফকিরদের কথা না, আল্লাহর কথা। জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। আমি সূরা নাম বইলা, সূরার আয়াত বইলা, সূরার নাম্বার বইলা আপনাদেরকে শোনাই দিলাম। সম্ভব হইলে আপনারা বাড়ির যায়ও দেখেন আল্লাহ এখানে কি বলছেন। আল্লাহ ৭টা কসম করে এটাকে পবিত্র করার কথা বলছেন। এটা যার পবিত্র তার সঙ্গ সর্ব অঙ্গ প্রত্যঙ্গই পবিত্র, আর এটা যার কলুষযুক্ত অপবিত্র তার এইটি যতই দোয়া হোক না কেন তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, তার জিকির, তার দোয়া, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কারণ তার বডি এক জায়গায়, তার মন আরেক জায়গায়। দুনিয়ার কোনো কথাও যদি বলার সময় আপনার বডি থাকে এখানে, মন থাকে যদি বাজারে, দেখবেন একটা কথা দুইবার রিপিট।